আমার ভাইয়েরা, বন্ধুরা, আপনারা গজল এত ভালোবাসেন আমি বুঝতে পেরেছিলাম না। তো মেহফিল চত্বর আবার ভরে গেছে, মনে হচ্ছে এই সন্ধেবেলা, মনে হচ্ছে এই যেন সন্ধে, আপনারাই সন্ধে দেখাচ্ছেন। সত্যিকার আমি ভাবতে পারিনি যে আপনারা এত সুন্দরভাবে গজলকে নেবেন। আচ্ছা, টাইম তো শেষ হয়ে এসছে, 11:30 পর্যন্ত করতে বলেছিলেন, 11:30 সে হয়ে গেছে। তবু বলবো, তবু বলতে হবে। বা বলছি বলছি, এ গজল ইউটিউবে ছিল না, আজকে ঢুকে গেল। আমি চেয়েছিলাম না এটা ইউটিউবে যাক, ওই জন্য সবাইকে তাড়িয়ে দিতে চাইছিলাম। মা ফাতেমা, আরে ফাতেমার তো 25 ঘন্টা, মা ফাতেমার সংসার 15টা, মা ফাতেমার দাফন 5টা, মা ফাতেমার কবরে একটা, মা ফাতেমার চাদর 3টে, তাহলে 25 ঘন্টা মা ফাতেমা, মা ফাতেমা, মা ফাতেমা, সবই কেটে কেটে দিই। নাম্বার 1, সুখের জীবন শান্তি স্বজন চাও যদি গো নারী, স্মরণ করুন মা ফাতেমা কেমন ছিলেন সংসারী, স্মরণ করুন মা ফাতেমা কেমন ছিলেন সংসারী। কিসের তরে কিসের তরে নবীর ঘরে ছিল আতর না জারি, স্মরণ করুন মা ফাতেমা কেমন ছিলেন সংসারী, স্মরণ করুন মা ফাতেমা কেমন ছিলেন সংসারী। সুখের জীবন শান্তি স্বজন চাও যদি গো নারী, স্মরণ করুন মা ফাতেমা কেমন ছিলেন সংসারী, স্মরণ করুন মা ফাতেমা কেমন। নাম্বার 2, ঈর্ষা করে নবীর ঘরে আম্মা বেটিতে, ওগো ঈর্ষা করে নবীর ঘরে আম্মা বেটিতে, কাহার আগে কে যাবে ওই খুদার জান্নাতে, কাহার আগে কে যাবে ওই খুদার জান্নাতে, ঈর্ষা করে। নাম্বার 3, কুলসুমের বাড়ির দাওয়াত হাইকে খেলো না, গরিব বলে মা ফাতেমা দাওয়াত পেল না, এক গরিব বলে মা ফাতেমা দাওয়াত পেল না, কুলসুমের বাড়ির দাওয়াত হাইকে খেলো না, গরিব বলে মা ফাতেমা দাওয়াত পেল না, এক গরিব বলে মা ফাতেমা দাওয়াত।
নাম্বার 4, কাছে ডেকে মা ফাতেমাকে বলিলেন নবী, তোমার আগে জান্নাত যাবে এক কাঠুরির আর বিবি, তোমার আগে জান্নাত যাবে এক কাঠুরিয়ার বিবি। কাছে ডেকে মা ফাতেমাকে বলিলেন নবী, তোমার আগে জান্নাত যাবে এক কেঠুরের বিবি, তোমার আগে জান্নাত যাবে এক কেঠুরিয়ার। 5, এক সওয়ালি সওয়াল করে এসে নবীর দরবারে, 200 দিনার চাই গো আমার কন্যার বিয়ের তরে, কন্যার বিয়ের তরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিঃস্ব অভাবী, সওয়ালটি আমার বহাল করে দিন, আপনি তো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর। নাম্বার 6, রোজা জানের ইবাদত, রোজা মালের ইবাদত, রোজা আল্লাহ দেওয়া নিয়ামত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো। রোজা জানের ইবাদত, রোজা মালের ইবাদত, রোজা আল্লাহ দেওয়া নিয়ামত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো, এতে রহমত বরকত।
ফাতেমার সংসার বলতে বলতে 15টা অনেক সময় চলে যাবে। জ্ঞানী বিচক্ষণ ভাইয়েরা ভাবছে এতে আমাদের কি লাভ হচ্ছে, সেজন্য এটাকে এখানে শান্ত করলাম, ক্লান্ত করলাম, স্টপ করলাম। ভাইরা, যখন গজল এতই আপনারা ভালোবাসেন, তাহলে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আর এক নসিহত ভরা গজল গাইবো। কে কে শুনতে রাজি আছেন হাত তুলুন। আমি হাতগুলো গুনবো, হাত তুলে রাখুন, তুলে রাখুন, গুনবো তো। আর ইউটিউবার ভাইয়েরা, আপনারা কি একবার চাচ্ছেন না যে আসলাম হাবিবের জলসায় কত লোক হয়েছে? একবার ঘোরাতে পারছেন না ক্যামেরাগুলো? অনেকে আমি দেখি ঘরে বসে বসে জায়গা ভুলে যাই, কোন জায়গায় বলেছিলাম ভুলে যাই, কিন্তু ক্যামেরাম্যানের প্রতি রাগ হয়। এত লোক হাত তুলছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ করছে, একবারও দেখালো না, এটা মনে মনে হয়। যাই হোক, আমার তো কোনো নিজস্ব চ্যানেল নেই, আর আমি ক্যামেরাতে ওসব তুলিও না, তুলতেও পারি না।